noton noton payra gulo ছেড়ে নিয়ে নাইতে নেমেছে, ফুলটা ফেটে উঠেছে। কে দেখেছে? কে দেখেছে? দাদা দেখেছে। দাদার হাড়ে গলম ছিল ছুঁড়ে মেরেছে, বড্ড লেগেছে।
ঝিক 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 ট্রেন ছুটেছে। ঝিক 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 ট্রেন ছুটেছে। এই ট্রেন থামবে কোথায় কেউ কি জানে? এই ট্রেন থামবে কোথায় কেউ কি জানে? নিঝুম রাতে ট্রেন কোথায় চলেছে? নিঝুম রাতে এই ট্রেন কোথায় চলেছে? ট্রেন চলেছে বিয়ে খেতে ব্যাঙের বাড়িতে। ট্রেন চলেছে বিয়ে খেতে ব্যাঙের বাড়িতে। ঝিক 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 ট্রেন ছুটেছে। ঝিক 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 ট্রেন ছুটেছে। এই ট্রেন থামবে কোথায় কেউ কি জানে? কেউ কি জানে? নিঝুম রাতে এই ট্রেন কোথায় চলেছে? নিঝুম রাতে এই ট্রেন কোথায় চলেছে? ট্রেন চলেছে বিয়ে খেতে ব্যাঙের বাড়িতে। ট্রেন চলেছে বিয়ে খেতে ব্যাঙের বাড়িতে। ঝিক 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 ট্রেন চলেছে। ঝিক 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 ট্রেন ছুটেছে। ঝিক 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 ট্রেন ছুটেছে। ভালো লেগেছে সবার? এবার হাত ছেড়ে দাও, হাততালি মারো। হুম, ভালো লাগলে হাততালি দিতে হয়, আর কি করতে হয়? লাইক করে দাও, লাইক করে দাও সবাই।